যারা মিরাকেল হোয়াইট লাভার আছেন অথবা যারা টিনেজ সদ্য ক্রস করেছেন, লাইক যাদের বয়স 18+ হয়েছে মাত্র, যাদের বয়স 25 বছরের নিচে, অথবা যারা এর আগে কখনোই গ্লুটাথিওনের কোনো ধরনের ইনজেকশন ট্রিটমেন্ট নেননি, তাদেরকে কিন্তু বেসিক্যালি আমরা একটা মিডিয়াম পাওয়ার থেকে গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট দেওয়া স্টার্ট করি। অ্যান্ড আজকে আমার হাতে রয়েছে মিরাকেল হোয়াইট সিরিজের সেরকমই একটি বক্স। আমার হাতে আজকে আছে মিরাকেল হোয়াইটের 60,000 মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স। যারা হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন পেতে যাচ্ছেন, পা থেকে মাথা পর্যন্ত হোল বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন, একটা ইভেন স্কিন টোনে নিয়ে আসতে যাচ্ছেন এবং পাঁচজনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটাকে যেন আলাদাভাবে আইডেন্টিফাই করা যায় এমন একটা স্কিন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু Laser Aesthetic ডার্মাটোলজি নিয়ে এসেছে হোল বডি হোয়াইটেনিং এর জন্য ম্যাজিক্যাল গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। অ্যান্ড এখন আমি আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আর আমার হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের মিরাকেল হোয়াইটের 60,000 মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স, যেটি মেড ইন সুইজারল্যান্ডের প্রোডাক্ট। অ্যান্ড এই একটি বক্সে কিন্তু 6টি সেশন পেয়ে যাবেন একত্রে, অর্থাৎ যা ইজিলি কিন্তু আপনাদের 1.5 মাস চলে যাবে। অ্যান্ড একটা ইউজড বক্স দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। এরকম কিন্তু এখানে 6টা সেশন পাবেন, বাকি 4টা সেশন সোল্ড আউট হয়ে গেছে। এই মুহূর্তে আমার হাতের বক্সে দুটো সেশন অ্যাভেলেবল আছে। সো আপনারা চাইলে পার সেশন ওয়াইজ আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট নিতে পারেন, বা হোল বক্সটা কিন্তু হোলসেল এবং রিটেইলার প্রাইসে আমাদের কাছ থেকে একবারে কিনেও নিতে পারছেন। সো আমরা জানি গ্লুটাথিওনকে বলা হয় সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিক্যালস এর এগেনস্টে ফাইট করে আপনার স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দেবে আপ টু 5 to 8 shades অব্দি। কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyperpigmentation, melasma, freckles এর প্রবলেম আছে সবকিছু রিমুভ করে কিন্তু একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন আপনাদেরকে প্রোভাইড করছে গ্লুটাথিওন। পাশাপাশি অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর যত সাইন অ্যান্ড সিমটমস আছে সেগুলোকে কিন্তু রিমুভ করে দিচ্ছে, স্টপ করে দিচ্ছে, বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, আমাদের এনার্জি লেভেলকে বুস্ট করে দিচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে। সো 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা হোয়াইটেনিং ব্রাইটেনিং এর জন্য এই গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্টে নিতে পারছেন। আর আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিওনের কোনো ধরনের সাইড ইফেক্টস আবিষ্কৃত হয় নাই। সো প্রতি উইকে একটা করে ইনজেকশন নিতে হবে, মিনিমাম কন্টিনিউ করতে হবে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত। অবভিয়াসলি যেটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজায়ার সবকিছুর উপর বেস করে কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। So glutathione injection per session wise treatment নিতে চাইলে তো চলে আসতে হবে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে আমাদের যে কোনো ব্রাঞ্চে। হোলসেলে বক্সটি নিতে চাইলে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে হবে অথবা ব্রাঞ্চে এসেও পারচেস করতে পারছেন।